আসসালামু আলাইকুম। সৌদি আরবের ট্যুরিস্ট ভিসার গুরুত্বপূর্ণ আপডেট, বলা চলে সৌদি আরবের ইতিহাসে অন্যতম মহা সুখবর। দেখুন, যে সকল ভাইয়েরা ইতিমধ্যেই ট্যুরিস্ট ভিসায় সৌদি আরবে অবস্থান করছে, আপনাদের জন্য কিন্তু 2025 সালে নতুন একটা আইন চালু করলো সৌদি মন্ত্রণালয় থেকে, এবং এই আইনে আপনাদের টাকা আপনারা রিটার্ন পাবেন। আজকে কোন প্রসেসে কিসের টাকা রিটার্ন পাবেন সেই সম্পর্কে আলোচনা করব। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার উপকারে না আসলেও যে সকল ভাইয়েরা ট্যুরিস্ট ভিসায় সৌদি আরবে আসে তাদের উপকার হবে। দেখুন, সৌদি এক্সপার্টস থেকে একটা নিউজ প্রকাশ করেছে এবং সৌদির বিভিন্ন গণমাধ্যম থেকে এই নিউজটি প্রচারিত হচ্ছে যে সৌদি আরবের ট্যুরিস্ট ভাইয়েরা যারা সৌদি আরবে দীর্ঘদিন থাকেন, ঘোরাফেরা করেন এবং কিছু কেনাকাটা করেন, এই কেনাকাটাই সৌদি সরকারকে যে 15% ভ্যাট দিতে হয় সেটা আপনারা ইচ্ছা করলেই ব্যাক পাবেন। এই প্রসেসটা আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আপনি মনে করেন সৌদি আরবের যে কোনো শপিং মল থেকে বা যে কোনো দোকান থেকে যে কোনো রকম পণ্য কিনেছেন, এই পণ্যর জন্য কিন্তু আপনার সরকার কর্তৃক নির্ধারিত 15% ভ্যাট দিয়ে পণ্য কিনতে হবে এবং এই 15% ভ্যাট দিয়ে আপনি পণ্য কিনবেন। পণ্য কেনার পরে যদি আপনি ওই পণ্য রসিদ সাথে রেখে দেন, ওই যেই দোকান থেকে আপনি পণ্য কিনবেন ওই দোকানের সিল সহ আপনাকে পতুরা নিতে হবে। পতুরা মানে রসিদ। যদি রসিদটা সাথে রাখেন, যখন আপনি বাংলাদেশে যাবেন ভিজিট শেষ করে বা ট্যুরিস্ট শেষ করে, তখন কিন্তু এয়ারপোর্টে এই রসিদগুলো যদি আপনি জমা দেন তাহলে কিন্তু এই 15% ভ্যাট এর যে টাকাটা আপনি ব্যাক পাবেন সেটা সৌদি গভর্নমেন্ট থেকে আপনাকে দিয়ে দেবে। সুতরাং ট্যুরিস্ট ভিসার ভাইরা যারা আছেন, তারা অনেকদিন যাবৎ সৌদি আরবে থাকেন, কেনাকাটা করেন, তাদের জন্য বিশাল এক সুখবর। কারণ দেখুন, 2025 সালের আগে অনেক ভাইয়েরা সৌদি আরবে কেনাকাটা করে। আপনারা জানেন যে সৌদি আরবে অতিরিক্ত ভ্যাট সমস্ত পণ্যের ক্ষেত্রেই। সেক্ষেত্রে যদি 100 টাকার একটি পণ্য কেনেন, আপনাকে কিন্তু 15% সরকারকে দিতে হবে। যেমন 100 টাকায় 85 টাকা পণ্যর দাম আর 15 টাকা সরকার রেখে দেয়। সুতরাং 100 রিয়ালের পণ্য কিনলে আপনি কিন্তু 15 রিয়াল যদি বৈধ রসিদ থাকে তাহলে ফেরত পাচ্ছেন। সুতরাং আপনারা এই ভুলটা করবেন না। যদি কোনো কিছু কেনাকাটা করেন সাথে সাথে রসিদ কেটে রেখে দেবেন। এবং আমি আমার চ্যানেলে আরেকটা ভিডিও দিছিলাম, আমার যে সকল ভাইরা সৌদি আরবের রাস্তাঘাটে চলাফেরা করেন, যে ট্রাফিক আইনের জরিমানার যে 50% ডিসকাউন্ট ছিল সেটা কিন্তু 18 এপ্রিলেই শেষ হয়ে গেছে। এবং এই ডিসকাউন্টে অনেক প্রবাসী ভাই কিন্তু তাদের যে ট্রাফিক জরিমানা ছিল সেটি পরিশোধ করেছে। এখন তারা সৌদি আরবে স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে। এবং দেখুন, সৌদি আরবের এক সিকিউরিটি গার্ডের 32,000 রিয়াল ট্রাফিক ফাইন ছিল এবং এটি নিয়ে অনেক টেনশনে সৌদি আরবের সিকিউরিটি গার্ডকে হারেস বলে। একটা সর্বনিম্নমানের চাকরি হলেও এখানে প্রায় সৌদিকরণ যেহেতু এখানে শুধুমাত্র সৌদি নাগরিকই প্রাধান্য পায়, সেক্ষেত্রে 4,000-5,000 রিয়াল পর্যন্ত স্যালারি হতে পারে সৌদি নাগরিকদের জন্য। এবং এনার পক্ষে এই 32,000 রিয়াল ট্রাফিক ফাইন পরিশোধ করা অসম্ভব ছিল। সেটা নিয়ে তিনি খুব দুশ্চিন্তায় ছিলেন এবং যখন এই 32,000 রিয়াল ফাইন 18 এপ্রিলের আগে তার বন্ধু বান্ধব মিলে ডিসকাউন্টে পরিশোধ করে দিয়েছে এবং পরিশোধ করার পরে যখন তার মোবাইলে মেসেজ গেছে যে আপনার ট্রাফিক জরিমানা সব পরিশোধ হয়ে গেছে, তখন সে দারুণ খুশি বা মহা খুশি। দেখুন, এরকম বন্ধু বান্ধব আসলেই কতজনের ভাগ্যে থাকে জানি না। এক্ষেত্রে বলা চলে যে সৌদি আরবের মানুষেরা মোটামুটি একে অপরকে সাহায্য করে এবং তারা নিজেদের প্রতি নিজেদের একটা সম্পর্ক যেটা থাকে সেটা বিদ্যমান রাখে এবং মানুষকে সাহায্য সহযোগিতার কাজে এরা অত্যন্ত ভালো মনের একজন মানুষ সৌদির নাগরিকরা। সুতরাং দেখুন যে যখন ট্রাফিক ওই হারেস ভাইটি যখন মেসেজ পেয়েছে তখন কিন্তু সে খুশিতে আল্লাহর নামে একটা সেজদা দিয়েছে। সে এখন একদম নিশ্চিন্ত, তার কোনো ট্রাফিক জরিমানা নাই, রাস্তায় এখন সম্পূর্ণ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। সুতরাং আমি এই কথাগুলো বলার প্রধান উদ্দেশ্য হলো, যাদের ট্রাফিক জরিমানা আছে আপনারা ইচ্ছা করলেই কিন্তু রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন না। আপনারা অবশ্যই সুযোগ সুবিধায় ট্রাফিক জরিমানাগুলো দিয়ে দেবেন, না হলে কিন্তু আপনার নামে মামলা হয়ে যাবে, আপনি অবৈধ হয়ে যাবেন সৌদি আরবে। সেক্ষেত্রে বাংলাদেশে যাওয়া আপনার জন্য অনিশ্চিত হয়ে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।